নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কোটা আন্দোলনে স্তব্ধ বাংলাদেশ, থমথমে বাংলাদেশ, রীতিমতো ইন্টারনেট পরিষেবা সহ সব কিছুতেই স্তব্ধ হয়ে রয়েছে। ভারতের ছাত্ররা বাংলাদেশ থেকে চলে এসেছেন। আফগানিস্তান, ইউক্রেনে যে পরিস্থিতি দেখা গিয়েছিল, ভারতীয়রা চলে এসেছিলেন, সেই পরিস্থিতির জন্যই বাংলাদেশ থেকে ভারতের ছাত্ররা আসছেন। আর বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য সম্ভবত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্যই উত্তাল করে দিয়েছে দেশকে, যা চোদ্দ জুলাই তিনি বলেছিলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। তিনি কি মন্তব্য করেছিলেন? তিনি এক সাংবাদিক সম্মেলনে মন্তব্য করেছিলেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে, রাজাকারের নাতিপুতিরা সব পাবে, মুক্তিযুদ্ধের নাতিপুতিরা পাবে না। একজন দেশের প্রধানমন্ত্রী হিসেবে, সারা দেশের প্রধানমন্ত্রী হিসেবে এমন মন্তব্য কোনো অবস্থায় সঠিক হতে পারে না। তিনি যেমন রাজাকারের নাতিপুতিদের প্রধানমন্ত্রী, তেমনি মুক্তিযুদ্ধের নাতিপুতিদেরও প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু সবার প্রধানমন্ত্রী। আর একথায় একটা কথা পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাজাকারের নাতিপুতিদের প্রতি তার বিদ্বেষ রয়েছে। দুই নম্বর কথা হলো যে আন্দোলন চলছে কোটায়, তাতে কিন্তু শুধু রাজাকারের নাতিপুতিরা জড়িত নন, সারা দেশের মেধাবী ছাত্রছাত্রীরা এই আন্দোলন করছে। একথা কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতে পারবেন যে শুধু রাজাকারের নাতিপুতিরাই আন্দোলন করছেন? নিশ্চিত নয়। তাহলে তিনি যারা রাজাকারের নাতিপুতি নন তাদেরকেও কেন রাজাকারের নাতিপুতি বলে দেখে দিলেন? তার কথাবার্তায় কিন্তু এটাই বুঝে যাচ্ছে যে মুক্তিযুদ্ধের নাতিপুতিরার কোটার বিরুদ্ধে যারা যাচ্ছে তারা রাজাকারের নাতিপুতি। অন্যদিকে তিনি এটাও বোঝাতে চাইলেন যে রাজা মুক্তিযুদ্ধের নাতিপুতিদের চাকরি দিতে তিনি চান, এতে যে সুপ্রিম কোর্টের রায়ে প্রভাব ফেলবে সেটা তো পরিষ্কার। তাহলে তিনি বা তার সরকার যে কোটায় চাকরি দিতে চায় না, বাতিল করতে চায়, সেটার কি মানে রইল? তার কথাই তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে তিনি কোটার মাধ্যমে মুক্তিযুদ্ধের নাতিপুতিদের চাকরি দিতে চান, এটাই তো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এটাও পরিষ্কার হয়ে যাচ্ছে যে রাজাকারের নাতিপুতিদের তিনি বিদ্বেষ করেন, যেটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। আর এই মন্তব্যের জন্যই বাংলাদেশে আরও আগুন জ্বলেছে, আরও সংঘর্ষ উত্তাল হয়েছে, যার কারণে মানুষের মৃত্যু হচ্ছে। এখন বাংলাদেশ থেকে আওয়াজ হচ্ছে শেখ খুনি শেখ হাসিনার শাস্তি চাই।
তিনি যদি এভাবে মন্তব্য না করতেন তাহলে কিন্তু আন্দোলনটা এত জোরদার হতো না। আর বাংলাদেশ থেকেই অনেকে বলছেন যে আমি রাজাকার, সেই মন্তব্যটা কিন্তু বলতো না। কেননা তিনি যারা আন্দোলনে জড়িত, যারাই আন্দোলনে জড়িত হয়েছেন তারাই তাদেরই কিন্তু রাজাকার বলে, রাজাকারের নাতিপুতি বলে দেখে দিয়েছেন, যার কারণে এখন সবাই বলতে বাধ্য হচ্ছে যে আমি রাজাকার। তিনি যদি এভাবে মন্তব্য না করতেন এবং আন্দোলনের সমস্ত ছাত্রছাত্রীদের এভাবে রাজাকারের নাতিপুতি বলে দেখে না দিতেন, তাহলে কিন্তু এভাবে উত্তাল হতো না। আর এই দায়ভারটা শেখ হাসিনার গাড়ি চাপে। আর শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী হিসেবে কোনো অবস্থায় এভাবে মন্তব্য করতে পারেন না। বাংলাদেশ যদি আজকের পরিস্থিতিতে উন্নত একটা পরিকাঠামো বা দেশটা যদি আজকের উন্নত পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকে, তাহলে কিন্তু শুধু মুক্তিযুদ্ধের নাতিপুতিদের জন্যই নয়, মুক্তিযুদ্ধের জন্যই নয়, সেখানে রাজাকার যারা বাংলাদেশে বাস করে তাদেরও কিন্তু অবদান রয়েছে, তারাও কিন্তু বাংলাদেশের উন্নতিতে সাহায্য করছে। হয়তো মুক্তিযুদ্ধের সময় রাজাকাররা দেশবিরোধী কাজ করেছে, আর মুক্তিযোদ্ধারা দেশকে স্বাধীনতা স্বাধীনতার জন্য নিজের জীবন বাজি রেখে লড়াই করেছে। কিন্তু দেশ মুক্তির পর পঞ্চাশ বছর চলে গেছে, এই পঞ্চাশ বছরে কিন্তু দেশকে আজকের পর্যায়ে আনতে গেলে রাজাকারের নাতিপুতি এবং মুক্তিযুদ্ধের নাতিপুতিরা সাহায্য করেছেন। মুক্তিযুদ্ধের সন্তানরা, রাজাকারের সন্তানরা কিন্তু দেশের উন্নতিতে যোগদান রেখেছেন। তাই এভাবে পঞ্চাশ বছর পর রাজাকারের নাতিপুতি আর মুক্তিযুদ্ধের নাতিপুতি বলে দেশটাকে বিভাজন করা কোনো অবস্থায় সঠিক পদক্ষেপ হতে পারে না একজন দেশের প্রধানমন্ত্রী হিসাবে। তার চোখে প্রতিটা মানুষ সমান, প্রতিটা মানুষের জন্যই তিনি প্রধানমন্ত্রী, প্রতিটা মানুষের উন্নতি তার লক্ষ্য হওয়া উচিত। আর আরেকটা কথা পরিষ্কার বলে দেওয়া যায় যে যতটুকু খবর জানা যাচ্ছে যে বাংলাদেশ সরকার কিন্তু যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের আর্থিকভাবে সহায়তা করছে এবং বিভিন্নভাবেই সুযোগ সুবিধা দিচ্ছে। তাহলে যারা কষ্ট করেছিল দেশের স্বাধীনতা আনার জন্য, তার বাসায় রোদে কাদায় রক্ত জল করে দেশের সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, তাদের তো সরকার সুযোগ সুবিধা, আর্থিক সাহায্য সব কিছু দিচ্ছেন। অর্থাৎ যারা দেশের জন্য কষ্ট করেছিলেন তারা তো সরকার থেকে সুবিধা পাচ্ছেন। সেই দিকে সান্ত্বনা রেখে অন্ততপক্ষে সেইভাবেই দেশের প্রধানমন্ত্রীর বিচার বিবেচনা করা উচিত।
বর্তমান বাংলাদেশে রাজাকারের নাতিপুতিরা যেভাবে সংগ্রাম করে দেশের উন্নতিতে সাহায্য করছেন, তেমনই কিন্তু মুক্তিযুদ্ধের নাতিপুতিরাও সমান অংশগ্রহণ করে দেশের উন্নতিতে সাহায্য করছেন। তাই দেশের প্রধানমন্ত্রী হিসেবে এভাবে বিভাজনের সৃষ্টি করে কোনো অবস্থায় দেশের মঙ্গল কামনা করা যায় না। রাজাকাররা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, কিন্তু রাজাকারের নাতিপুতিরা কিন্তু সেটা করছেন না। তাহলে এভাবে রাজাকারের নাতিপুতিদের ষড়যন্ত্রের সামিল বলাটা কোনো অবস্থায় সঠিক এবং কূটনৈতিক পরিচয় হতে পারে না। এতে কিন্তু দেশের বিরোধী দল এবং বিরোধী দলকে বাইরে থেকে যারা উস্কানি দিচ্ছে তারা আরও বেশি করে সুযোগ পাবে, আর সেই সুযোগটাই কিন্তু দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়ে দিলেন, যেটা কোনো অবস্থায় কাম্য নয়। আর এভাবে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশের একটা মানুষের প্রতি বিদ্বেষ পোষণ রাখা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। হয়তো তার রাজাকারের প্রতি একটা বিদ্বেষ থাকতে পারে, সেটা তার মনে রেখে দেওয়া উচিত ছিল একজন দেশের রাষ্ট্র ব্যবস্থার প্রধান হিসেবে। তাকে অনেক কিছু মেনটেন করে চলতে হয়, অনেক কিছু হজম করতে হয়, সেইটা কিন্তু তার হজম করা উচিত ছিল। কেননা বিশ্ব রাজনীতিতে এমনকি রাষ্ট্রসংঘ খেয়াল করছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতির উপর, সেখানে দাঁড়িয়ে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেকটা চাপেই পড়ে গেলেন। যত উত্তাল হবে আন্দোলন ততই কিন্তু প্রধানমন্ত্রীর উপর চাপ আরও বাড়বে। তাই তিনি যেহেতু আদালতের দ্বারস্থ হয়ে গিয়েছিলেন, সেখানে এভাবে বিদ্বেষের কথা বলে আন্দোলনকে আন্দোলনটাকে আরও উত্তাল করে উত্তাল করে দেওয়াটা কোনো অবস্থায় তার বুদ্ধিমানের মতো কথা হয়নি। না হলে কিন্তু আন্দোলনটা আজকের পরিস্থিতিতে আসতো না। তাই আগামীতে যে পদক্ষেপই নিন না কেন, যাতে রাজাকারের নাতিপুতি হোক আর মুক্তিযোদ্ধার নাতিপুতি হোক, সবাই যে তার দেশের নাগরিক, সবাই যে তার দেশের সরকার চালাতে সমান নাগরিকত্বের দাবি রাখে, সেটা মাথায় রাখা অবশ্যই উচিত। না হলে যেভাবে অনেকে বলছে যে বাংলাদেশে ইদানিংকালে এত বড় সংগ্রাম, উত্তাল করা সংগ্রাম দেখা যায়নি, সেটা কিন্তু আরও দীর্ঘায়িত হবে। জানি না কোর্টের রায়ের পর কতটুকু পরিস্থিতি স্বাভাবিক হবে বাংলাদেশে, কিন্তু সরকারের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেই উত্তাল পরিস্থিতিকে সামাল দিতে এবং ছাত্র আন্দোলনকে দমাতে, শান্তির বাতাবরণ সৃষ্টি করতে কিন্তু সরকারকেই করতে হবে এবং সরকারের দ্বারাই সম্ভব। তাই আশা করি যে শেখ হাসিনা যত তাড়াতাড়ি সম্ভব সুস্থির সুস্থ মস্তিষ্কে এবং সঠিক পদক্ষেপে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন, যাতে বাংলাদেশের মানুষের আর মৃত্যুর মুখকে পড়তে না হয়। যারাই কিন্তু প্রাণ হারাবেন সবাই কিন্তু তার সরকারের নাগরিক, তাই নাগরিকের জীবনের ঝুঁকিটা এড়ানো কিন্তু তার সরকারের কর্তব্য। সেটা অবশ্যই দেশের প্রধানমন্ত্রী হিসেবে গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।